আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমার পুঁইশাকের কাটিংগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখেন, এগুলো আমার গত বছরের কাটিং থেকে করা পুঁইশাকের নতুন কাটিং আমি এই বছর কেটে পানিতে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর করে শেকড় হয়ে গেছে। আর এগুলো আমি শেয়ার করেছিলাম কিছুদিন আগে। আমি একটা বাংলাদেশি দোকানে যেয়ে মালয়েশিয়ান ভ্যারাইটির পুঁইশাক এটা এনেছি, এনে আমি একইভাবে পানিতে রেখে দিয়েছি। আমার যে কাটিংগুলো আমি আমার গাছ থেকে করেছি, কাটিংগুলো খুব চিকন চিকন ছিল, সেজন্য পাতাগুলো ছোট ছোট হয়েছে। তবে এইটার যেটা কাটিংটা একদম গোড়ার, দেখেন খুব মোটা মোটা স্টেমগুলো, সেই কারণে এটার পাতাগুলো অনেক বড় বড় হয়েছে। তো মাশাআল্লাহ এখানে আমার দশটা কাটিং আছে। পানির ভেতর থেকে আমি এখনও তুলে দেখিনি শেকড় কোনটাতে কতটুকু হয়েছে, কিন্তু আমি যেটা আশা করছি যে ইনশাল্লাহ সবগুলোতে যেহেতু পাতা এসছে সবগুলোতেই হয়তো শেকড় হয়েছে। আর সেই অনুযায়ী আমি কিছু এগুলো হচ্ছে পাউন্ডল্যান্ড থেকে কিনা অথবা কোথায় আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, one time use party cups, এগুলো আমি ব্যবহার করি কারণ আমি খুবই খুঁতখুঁতে। আমি এরকম করে আমার অনেক গাছের চারা নষ্ট করেছি বারবার দেখতে যেয়ে যে শেকড় হয়েছে কিনা, আসলে রুট হয়েছে কিনা এটা দেখতে যেয়ে আমি অনেক চারা নষ্ট করেছি। সেই কারণে এখন থেকে আমি যেটা করি, আমি অনেক ইউটিউবার অনেক ইউটিউবারদের দেখেছি যারা বাগান করেন, তারা এটা সাজেস্ট করেছেন যে আসলে এই কাজটা করা যায় যে হোয়াইট এরকম কাপ নিয়ে এটাতে রুট করা যায়। আর গত বছর আলহামদুলিল্লাহ আমি যে পুঁইশাকগুলো করেছিলাম ডাটা থেকে, সেগুলো আমি এরকম কাপেই প্রথমে রুট করে তারপর এরকম কাপেই আমি কাটিংটা দিয়ে দিয়েছিলাম, রুটেড কাটিংটা। তো আমি দেখতে পেরেছিলাম যে মাশাআল্লাহ অনেকগুলো শেকড় যখন আমি দেখেছি তখন সেটাকে আমি বিগ পটে ট্রান্সপ্লান্ট করেছি। সেই জন্য আমি ওয়ান টাইম ইউজ কাপ নিয়ে নিয়েছি। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমি সব সময় এটা যেহেতু যদিও খাবারের কাপ, এটা আমরা ইউজুয়ালি আমরা যখন ইউজ করি আমরা কি করি, এটাকে নিয়ে আমরা জাস্ট ডাইরেক্ট ড্রিঙ্ক ঢেলে খেয়ে ফেলি। কিন্তু ইভেন আমাদের এরকম কোনো গাছে লাগা যে গাছ লাগানোর যে পট, এগুলো I think safe থাকে। ওরা এমনভাবে এমন কোনো কেমিক্যাল ইউজ করে না যেটা গাছের জন্য ক্ষতিকর হবে। কিন্তু আমি যেটা করি সব ক্ষেত্রে, যেহেতু আমি এই কাপগুলো দিয়ে গাছ লাগাবো আর এই পটগুলো বাইরে থেকে কেনা পটগুলো আমি সব সময় ইউজ করার আগে যদি আমার হোল করতে হয় আমি আগে হোল করে নিই, এগুলোতে অলরেডি হোল করা আছে। আমি হোল করতে হলে হোল করে তারপর আমি যেটা করি, বা এটাকে আমি কাট করে নিয়েছি, দেখেন কেচি দিয়ে আমি এরকম করে কোনা ধরে এরকম করে কেটে নিয়েছি কেচি দিয়ে। আমি অনেক সময় লোহা গরম করে হোল করে নিয়েছি, কিন্তু কেচি দিয়ে করা খুব সহজ, সহজেই করা যায়, এই জন্য করেছি। কিন্তু আমি যেটা বলছিলাম যে আমি যে জিনিসটা করি, যে কাজটা করি, আমি সবসময় আমার কাপগুলোকে, আমার পটসগুলোকে আমি খুব ভালো করে গরম পানি দিয়ে রিন্স করে নিই। এতে করে যেটা হয় যে কোনো কেমিক্যাল থাকলে সেটার রিয়াকশনটা আর চলে যায়, আমাদের গাছের জন্যও ভালো। আচ্ছা, দেরি না করে শুরু করি। আমি যেটা করব, আমি একটা একটা করে কাটিং ওঠাবো। আমি সবগুলো কাটিং উঠিয়ে আলাদা আস্তে আস্তে করে শেকড়টাকে আলাদা করব, কারণ শেকড়ের অনেকগুলো একসাথে পেঁচিয়ে গেছে, অনেক দিন যাবত আসলে এগুলো হয়েছে শেকড়গুলো। কিন্তু আমি একটা বের করে বাকিগুলো আবার পানিতে চুবিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না আমি সবগুলো হয়ে যাবে। আর এখানে তো আমার সেই আগে থেকে রেডি করে রাখা মাল্টিপারপাস কম্পোস্ট, সাথে আমার যে ফার্টিলাইজারগুলো দেয়া, এগুলো সব রেডি আছে আলহামদুলিল্লাহ। তো আমি একটা একটা করে নিয়ে একটা একটা করে কাটিং বসিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কতটুকু কীভাবে করলাম। মাটিগুলো একটু বসে গেছে কারণ এটার উপর আমি বাকেট রেখেছিলাম, একটু খুঁচিয়ে নিই। সবগুলো মাটিতেই কম্পোস্ট আছে, খাবার আছে। দেখেন ছোট্ট ছোট দানা, দেখলে যদি বুঝতে পারেন এটাতে অলরেডি আছে, কারণ আমি এটাতে already fish blood and bone, এটার ভিডিওটা আমার আমার ইউটিউব চ্যানেলে আছে যে আমি কি কি মাল্টিপারপাস কম্পোস্টের সাথে আমি কি কি জৈব সার, জৈব খাবার ব্যবহার করেছিলাম, ফার্টিলাইজার যেটা। প্রথমে আমি এই কাপটাতে দেখেন আমার কাপটাতে আমি সিজার দিয়ে কেটে নিয়েছি, দুই পাশে দুইটা এরকম কাট করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাটিটা একটু ঝুরঝুরা করে বিসমিল্লাহ। প্রথমে আমি চেষ্টা করব খানিকটা মাটি দিয়ে রাখতে। আমার চারাটা আমি এখান থেকে শেকড়টা আমি এখান থেকে বসাবো। সেটার কারণ হচ্ছে পুঁই শাকের শেকড় অনেক বেশি ছড়ায়। তো আমি যদি এখান থেকে শুরু করি আর স্টেমটা এখানে রাখি, মানে সে যে শেকড়টা সে বেশি জায়গা পাবে না, বেশি মাটি পাবে না ছড়ানোর জন্য। সে কারণে আমি তাকে জায়গা দিচ্ছি অ্যাটলিস্ট এতটুকু যেন শেকড়টা সে আরও ছড়াতে পারে। এখন এটা আমি এখানে রেখে আমি এখান থেকে সবগুলোকে একসাথে হাতে করে তুলবো, কারণ আমি যেহেতু এইটা শেকড়গুলো ছোট ছোট নেই। দেখেন আল্লাহু আকবার, আমি এগুলো কিভাবে করব। এরকম আমি আমি আসলে কখনো এত দেরি পর্যন্ত রেখে দিইনি, এবারই রেখেছি। আল্লাহ মাফ করেন, শেকড়গুলোকে যেন আঘাত না করে আমি যতটা করতে পারি। বিসমিল্লাহ। আহ খুবই এখন মনে হচ্ছে যে এরকম ঝেড়ে ঝেড়ে যদি কিছু একটা করা যায়। আসলে আমার মনে হচ্ছে শেকড় ড্যামেজ হবে, কিচ্ছু করার নেই। দেখেন কিভাবে একদম নিচে গোছা হয়ে গেছে। আমরা যেমন গাছগুলো যেমন মাটিতে যেরকম হয় পেঁচিয়ে পেঁচিয়ে যায় একটা গাছ, এখানে এই সবগুলো মিলে এই কাজটা করে ফেলেছে।
বের হয়েছে। না, আলহামদুলিল্লাহ বেশি একটা বেগ পেতে হয়নি। দু একটা শেকড় হয়তো আঘাত পাচ্ছে। না, দেখেন আলহামদুলিল্লাহ শেকড়গুলো ছেড়েনি। তো আমি পানিতে আবার ফেরত রেখে দেব, এমনভাবে যেন আবার লেগে না যায়, সেটা খুবই খারাপ হবে। পানিতে রেখে দিচ্ছি, আসলে না রাখলেও চলবে, অল্প সময়ের জন্যই তো আমি বের করছি, কিন্তু তারপরেও রেখে দিই যেন শেকড়টা না শুকিয়ে যায়। আস্তে করে পানিতে বসিয়ে রাখবো, আর এরকম একটা একটা করে নিয়ে একটা একটা করে বসাবো। তো দেখেন আমি যেটা করব, এটার শেকড়টা এখানে বসিয়ে আমি আরেকটু আসলে মাঝে হোল করে নেব, যেহেতু শেকড়টা একটু লম্বা হয়েছে। এরকম করে একটু মাঝে হোল করে নিয়ে এখানে আমি বসাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। শেকড়টাকে আমি গাছটাকে এইভাবে ধরে ফেল ধরে রাখবো। দেখেন গাছটাকে আমি এইভাবে উঁচু করে ধরে রাখবো, আমি একদম বসিয়ে দেব না। এভাবে ধরে রেখে আমি এর মধ্যে মাটি দিতে থাকবো। এটা করার কারণ যেন শেকড়ের ভেতরে ভেতরে মাটিটা সুন্দর করে ঢোকে। তারপর এখন আমি আমার হাত থেকে এরকম ঝাড়া দিয়ে আমি কিন্তু ধরে রেখেছি, দেখেন আমি কিন্তু কোনো আঘাত না দিয়ে এরকম করছি যেন শেকড়ের ভেতরে ভেতরে মাটিটা ঢুকে শেকড়টা সুন্দর করে বসতে পারে। তারপর আমি এরকম বসিয়ে দেব, একটু হালকা হাতে চেপে চেপে দেব মাটিগুলো, আর এরকম করে বসিয়ে দেব। উপরে আরেকটু মাটি দিয়ে দেব যেন এটা ফার্ম হয়ে বসতে পারে। আপনারা চাইলে আরও নিচেও দিতে পারেন জিনিসটা, আমি একটু উপরেই দিয়েছি কারণ আমি আমার এটা এখন এই কাপটাতে কতদিন থাকবে আমি জানি না। ব্যাস দেখেন হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এখন আমি যেটা করব, এটাতে সিউইড লিকুইডের পানি দিয়ে ওয়াটারিং করে দেব। করে যতক্ষণ পানিটা রিন্স আউট হয়ে যখন ঝরে পড়ে যাবে তখন আমি এটাকে ঘরের ভেতরে নিয়ে রেখে দেব। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন, আমি আপডেট শেয়ার করব যে এদিক দিয়ে অনেক রুট হয়ে গেছে। আর সিউইডের পানি আমরা যখন ব্যবহার করি, সিউইড লিকুইড যেটা আমি সবসময় রেকমেন্ড করি, খুবই ভালো। আপনার কোনো গাছের, আমরা যেমন এই যে ট্রান্সপ্লান্ট করলাম, আমি এটাকে মাটিতে লাগালাম, এটার একটা শখ হয়, রুটটা যে নাড়াচাড়া পড়েছে এটার একটা যখন শখ হয় তখন তারা আস্তে আস্তে গাছটা ঝিমিয়ে পড়ে, রুটটা নষ্ট হয়ে যায়, অনেক কিছু হয়। সিউইডের পানিটা দেওয়াতে সেই গাছটা থেকে ইনশাল্লাহ আপনার গাছটা পরিত্রাণ পাবে, সেই জিনিসটা হবে না। যেই ট্রান্সপ্লান্ট শক যেটা, এক জায়গা থেকে আরেক জায়গায় নাড়া পড়লে যে একটা শক হয়, একটা যে ক্ষয়ক্ষতি হয়, সেটা থেকে ইনশাল্লাহ আপনার গাছটা পরিত্রাণ পাবে। আপনার ইনস্ট্রাকশনটা খুবই সুন্দর করে সিউইড লিকুইডের পিছনের যে জায়গাটা আছে, ইনস্ট্রাকশনের জায়গাতেই লেখা থাকে।
তো ভালো করে দেখে নেবেন। দেখেন এরকম করে আমি ইনশাল্লাহ সবগুলোকে করে আপনাদের সাথে শেয়ার করব।
اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
মাশাআল্লাহ আমার সবগুলো কাটিং লাগানো হয়ে গেছে। এখন আমি এগুলোতে পানি দিয়ে দেব। পানিটা ঝরে পড়লেই আমি ভেতরে নিয়ে যাব, কারণ বাহিরে ভীষণ ঠান্ডা এবং সন্ধ্যা হয়ে গেছে আর অনেক বাতাস, যে কোনো টাইমে কোনো একটা ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগলো আর আপনাদের উপকারে আসবে। আমাদের জন্য, আমার বাগানের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।